একটা মিড বাজেটের শাড়ি লাক্সারিয়াস প্রিমিয়াম সিল্কের মধ্যে, এত সুন্দর, চারশো বিশ গ্রাম, ভাবতে পারেন হাতে সেলাই শাড়ি কিভাবে এত লাইট ওয়েটে হয় বলেন তো দেখি। পুরো ভিডিওতে দেখেন, আজকে কিন্তু সবচাইতে ইউনিক একটা কালার বেজের মধ্যে আমরা শাড়ি দেখবো। প্রত্যেকটা শাড়ি ডুয়াল টোন, আপনি মার্কেটে খুঁজেই পাবেন না এই ম্যাটেরিয়াল অথবা এরকম কালার ভেরিয়েশন পাবেন। যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন, এই ভিডিওর এই শাড়িগুলোই পাবেন। দেখেন তো দেখি শাড়িগুলো কেমন লাগছে, হাতে সেলাই করা প্রত্যেকটা ডিজাইন দেখতে যত সুন্দর এবং স্মার্ট, আর বাজেট একদম রিজনেবল প্রাইসে দারুণ কিছু। যদি মনে করেন বাসায় গেস্ট এসেছে এবং আপনি চান একটা সুন্দর একটা দেশীয় শাড়ি গিফট করতে এবং তাকে খুশি করতে, আমি বলবো শাড়ির থেকে আর কিন্তু কিছু হতে পারে না। তাহলে বলেন দেখি এই শাড়িগুলো কেমন লাগছে। হাতে সেলাই করা ডুয়াল টোনের মধ্যে চমৎকার কালার বেস, না পার্পেল না ব্লু, দুটো মিলিয়েই হচ্ছে চমৎকার শাড়ি। দেখেন ফুল বডিটা অল ওভার ওয়ার্ক করা, আঁচল এবং দেখেন কাজ, এত ভারী কাজ, মোটামুটি কিন্তু বেশ কাজ। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস শাড়ি পরেন তারা আমি বলবো এর প্রত্যেকটা ডিজাইন আপনার ভাল লাগবে। আচ্ছা দেখেন চোদ্দ হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস, শুরুতেই বলেছি পিওর সিল্কের মতো মতো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাজশাহী সিল্ক না, বাট আমরা ম্যাটেরিয়ালটা এত সুন্দর সফট রেখেছি, আপনাকে বলবে যে কেউ ধরে বলবে যে এটা একটা পিওর সিল্কের শাড়ি। আর যেহেতু দেশীয় হ্যান্ড স্টিচের শাড়ি, এরকম একটা ইউনিক নতুনত্ব এবং মার্জিত শাড়ি, আমি বলবো হাতের কাজের উপরে কিন্তু নেই। এত এত ভেরিয়েশন এই ভিডিওতে আপনি দেখছেন এরকম পিকক ব্লুর মধ্যে শাড়িগুলো, তবে আপনি কিন্তু আমাদের পেজ স্ক্রল করলে আরো অনেক শাড়ির রং পাবেন এবং ভিডিও পাবেন যেগুলো আপনাকে আকৃষ্ট করবেই করবে। আর এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর ক্লাসি শাড়ি আপনি বলেন কোথায় পাবেন? যেটাই ভাল লাগুক, যদি মনে করেন কাউকে গিফট করবেন তাহলে অবশ্যই এখন একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে এখন ইনবক্স করে দেন। আরো সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে পেজের সাথে থাকেন, কারণ সব সময় কিন্তু আমাদের নতুন যা আপডেট আসে আমরা কিন্তু সবগুলো পেজে আপলোড করে দেই এবং চেষ্টা করি নতুন নতুন সাথে থাকতে। এত ভেরিয়েশন ভাবেন তো দেখি কত রকমের শাড়ি আছে। সরাসরি যদি শাড়ি দেখতে চলে আসেন চান তাহলে চলে আসেন আমাদের শপে। আমাদের শপ হচ্ছে লালমাটিয়া সানরাইজ প্লাজার তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে দশ। আরো চমৎকার শাড়ি পেতে হলে সরাসরি শপে আসবেন অথবা অনলাইন অর্ডার করে দেবেন। সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।